তুল তুল মাছ ধরার জন্য আমরা আপনাদের।
ধরলে কি আবার আবার দেবো আর খেয়ে নেবো না হলে
দর্শক, আমরা এই বিটল পোকা লার্ভা দিয়ে এখন ট্রাই করব এই বড়শি দিয়ে মাছ মারার জন্য। দেখি বড়শিতে কিরকম মাছ মারা যায়। দেখি সর সর, এখান থেকে কতটি ইল দে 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 দে। আমরা এই কয়টা দিয়ে মাছ মারবো। এখানে আমি কয়েকটা তিন চারটা পিউপাও লইছি আর বাদ বাকি লার্ভা লইছি।
জেলা বসি
জিরা বড়শি ওই এক লগে বিশটা ত্রিশটা পাতে, জায়গায় জায়গায় একটা একটা করে পাতে, যে তিরিশটা বড়শিতে আমরা এই পোকাটা এখন ওই যে জিলা বড়শির মাধ্যমে পাতুম।
না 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 বিশটা জায়গায় জায়গায় একটা করে পাতাম বোতলে পাইতে পাইতে হ্যাঁ জায়গায় জায়গায় পাইতে
বড়শিতে যে জিলা বড়শি এক লগে তিরিশটা পাইতেছে বোতলের ভিতরে বাইন্দা বাইন্দা রাখুন।
বোতল বোতল ঢুকায় বোতলের মধ্যে
তারপর আমরা একটু পরে যায় দেখুন যে কতগুলো আমরা মাছ পাই।
দেরি করিস না বেটা, এই না ও বিশটা লস্তি নাই তো, এই বড় বড় লোক। এক পেঁয়াজ
আমরা এই প্রথমবারের মতো জিলা বড়শি পাততে যাচ্ছি আমাদের নৌকা দিয়ে রাত করে।
আজকে
এই হলো বিটল পোকা মানে বিটল লার্ভা, আর এই হলো এখানে পঞ্চাশটা বড়শি আছে। আমরা খালের পাড়ে চলে এসেছি। একটু পরে আমরা এই বড়শিতে এই বিটল পোকাগুলো গেথে গেথে আমরা এই পঞ্চাশটা বড়শি বোতলের সাথে বেঁধে খালে বিলে ছেড়ে দেব। তারপরে আমরা নৌকা দিয়ে নৌকা দিয়ে ছেড়ে দিয়ে আবার রিটার্ন আসার পথে তুলবো। দেখবো আমরা কি ধরনের মাছ পাই, আল্লাহ আমাদের কি ধরনের শিকার করতে তৌফিক দান করে।
ওইটা এটা কি এটা কি খাইতে খাইতে জানছে কেন নাই?
এখন জানা সুন্দর। হ্যাঁ
মাছ উঠছে রে।
ভাই, মাছকে আগে একটা ধরে রাখছিল। ওই যে তো আবার কত কথা করো বাস। এই যে দিকে, এদিকে কত দিকে, এই যে দিকে, এই পরিষ্কার জায়গা, এই যে পরিষ্কার জায়গা। হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর রাখেন, এই যে এই এটা সুন্দর। আমার
আমরা একটু আগে ওই মাছটা সবকিছু ফালা তুলে আইছি। এখন আমরা দুই থেকে তিন ঘন্টা সময় নিচ্ছি।
দুই হাতে সেলাই করে আসছি। এই সময় টাইম পাস করার জন্য আমরা নতুন একটা আইটেম
এই দুই থেকে তিন ঘন্টা সময়ের পরে যায় আমরা ওইটা উঠামো। উঠানোর পরে আমরা হয়তো আশা করি ইনশাল্লাহ আমাদেরকে আমরা হয়তো মাছ পাবো।
পাবো আমরা কিছু ইনশাআল্লাহ।
কারণ এই তিন ঘন্টা তো আমরা বসে থাকতে পারি না, এই জন্য আমরা সাধারণ কিছু অ্যারেঞ্জমেন্ট করছি।
খাবারের আয়োজন করলাম, দোকানে দেখে একটু দেখান।
নুডলস মুডলস, এই নুডলস টুডলস রাইন্দা টাইন্দা খামো, ডিম নিয়ে আইছি, এইসব রাইন্দা।
ডিম নিয়ে আসছি চার পাঁচ আলি মাছ, কিছু মাছ নিয়ে আসছে। এই যে মাছ, আমাদের যে বড় ভাইরা জাল পাচ্ছিল সেখান থেকে কিছু মাছ নিয়ে।
আর কিছু মাছ এই যে নদী থেকে নিয়ে আসছি। এটা হলো মলা ঢালা মাছ, সবচেয়ে বড় বড় মাছ আর কি, ডিম দেয়, ডিম দেওয়া সবচেয়ে পুষ্টিকর মাছ, এটা নদী থেকে নিয়ে আসছি।
আর এইটাই সবচেয়ে পুষ্টিকর মাছ মাছের ভিতরে। আর ওই যে সত্যি কথা গ্রিন টি আমি ঢেলে দেবো, আমি ঢেলে দিই মামাকে।
এটা গ্রিন টি,
মামা গ্রিন টি খাও।
গ্রিন টি।
আমাকে গ্রিন টি খাও, মামাকে গ্রিন টি খাও।
কালকে রাত করে যাওয়ার কথা ছিল কিন্তু যাই নাই। এখন সকাল পাঁচটা, ভোর পাঁচটা। এখন যায় দেখতেছি যে মাছ কিরকম উঠছে। আমরা ওগুলো যে এখন চেক দিতেছি। আমরা যে জায়গায় কালকে রাত করে বড়শিগুলা ফালাইছিলাম, জায়গাটা অনেক সুন্দর, শাপলা ফুটে রয়েছে, দারুণ, মানে জায়গাটা অনেক দারুণ। আমরা ওই জায়গাটা এসে পড়ছি, আমরা আপনাদের দেখাচ্ছি জায়গাটা। এই জায়গা, এই যে বিসমিল্লাহ।
খাই
গেছে গা, ছুটে গেছে, খেয়াল আছে রে।
খাইছি।
বড়শি অধিকাংশই খালি পাইতেছি, কোনো আদার খায়া খায়া গেছে গা, মানে আমাকে বড়শিটা ভালো হয় নাই, আবার আদার পাইতে দিতেছি।
কইলাম না কই আমগো বোতল দেয়, আমগো মুখে আমগো বোতল দেয়।
শাপলার সামনে দাদা মাছ তো পাইলাম না, শাপলা তুলি।
বাস করে সুন্দর করে বাস করে থু।
তুল তুল।
উঠাও বসে উঠাও।
দেখি
পাইতে থো পাইতে থো এক টাকা সব খাওয়া বসি বাবা।
দর্শক, সব কটা বড়শি ভালো না, সব কটার আদার খায়া খেয়া গেছে গা। মলা মাছের ঝাঁক।
এই যে এগুলা হলো দইঞ্চা গাছ। আমরা সাধারণত ফাতরা পোলাবানদের বলি না যে দইঞ্চা, এই সেই দইঞ্চা গাছ এগুলাই। তো দর্শক, আমাদের জায়গার টাইমিংটা ভালো ছিল না, তারপর বড়শি আমরা যে জায়গায় যে ধরনের মাছ ওই ধরনের বড়শি আমরা সিলেক্ট করতে পারি নাই। আদার ঠিকই খাইছে, কিন্তু আমরা যদি তিন ঘন্টা বড়শি ফালানোর তিন ঘন্টার ভিতরে আসতে
চুদলিং মিস হয়েছে।
এই রাস্তাটা দেখেন দিয়া
পারতাম তাইলে হয়তো পাইতাম। আবার অনেকগুলা দেখছি যে আসলে আমরা তো কেউ ওইরকম প্রফেশনাল জালো না, আমরা আর কি জায়গা বুঝি না কোন জায়গায় কি ধরনের বড়শি, কি ধরনের আদার, কি ধরনের টাইম।
কোন জায়গায় মিসিং হয় না।
যাই হোক, আমরা আবার ট্রাই করব।
আমরা মিসিং করবো না, এখন আমরা অন্য চুদলিং ট্রাই করবো। এই চুদলিং কাম হলো না।
কি মাছ পাইছে?
দাম চাই নাকি?
দাম চাওয়া তো সমানই রেখে দিও, দুই দুইশো রেখে দিও।
মলা ঢালা মাছ
মলা সুন্দর মাছ একবারে, এখানে খাইলে চোখে জুতি পারবো। এইটি হলো মাছ।
প্রচুর আছে।
ওই অন্ত পলিশ দিল।
সমান সমান দিয়ে সাগর বাচ্চা পলি দিয়ে দিয়ে দিস.
আচ্ছা লন।
আমরা রাইত করে যে মাছগুলা জাল থেকে সংগ্রহ করে খাইছিলাম ওই ধরনের মাছ একজন বিক্রি করতে আনলো। এতগুলা মাছ দুইশো টাকার দাম দিলাম।
কম দাম দেখি আমি মোখলেস।
যাইব না এত দূর এলে। এই যে এই গাছটা দর্শক, সারাটা রাত ওফ কি যে ঘ্রাণ পাইছি এই গাছের, ফুল ধরছে না।
এ আমার খুশি কম দামে মাছ পাই। এ যে উঠতে পড়তেছে এমনি না।